আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। আজকে দুই হাজার চব্বিশ ঈদ উল ফিতর এর পরবর্তী প্রথম ক্লাস। তো একটু দেরিতে হলেও তোমাদের সবাইকে ঈদ মোবারক। আশা করছি তোমাদের ঈদ সকলের অনেক ভালো কেটেছে। তো ঈদ পরবর্তী আজকের এই প্রথম ক্লাসে আমরা আলোচনা করব স্পিন কোয়ান্টাম সংখ্যা নিয়ে, কারণ এর আগে আমাদের প্রায় আঠারোটা পর্বর ক্লাস হয়ে গিয়েছিল। এই আঠারোটা পর্বের লাস্ট যে ক্লাসটা ছিল সেখানে আমরা শিখেছিলাম ম্যাগনেটিক_কোয়ান্টাম_সংখ্যা নিয়ে। তো বেশ কয়টা ক্লাস ধরে আমরা ধারাবাহিকভাবে এই কোয়ান্টাম সংখ্যা নিয়ে আলোচনা করছিলাম। তো আজকে আমাদের আলোচনার টপিকটা হচ্ছে কোয়ান্টাম সংখ্যার সর্বশেষ যেই টপিকটা আছে সেটা, অর্থাৎ যে প্রকারভেদ আছে সর্বশেষ স্পিন কোয়ান্টাম সংখ্যা। আমরা জানি যে এই কোয়ান্টাম সংখ্যা হচ্ছে চার প্রকার: প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক_কোয়ান্টাম_সংখ্যা আর হচ্ছে spin বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। তাহলে আজকে আমরা আলোচনা করব spin বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা নিয়ে। তাহলে এই যে spin বা ঘূর্ণন, এই যে spin কথাটা কেমন লাগছে? কোথাও শুনছি শুনছি বলে মনে হচ্ছে না? spin, স্পিনার এই টাইপের কোনো কথা? হ্যাঁ, শুনেছ অবশ্যই, কারণ আমাদের যেমন ক্রিকেট টিমের অনেক খেলোয়াড় আছে স্পিনার, যেমন সাকিব আল হাসান একজন স্পিনার, তার মানে কি স্পিনার বলি, বা অমুক খেলোয়াড় আছে যে লেগ স্পিনার, হয় না এরকম বলো না? তাহলে কেন বলো? কারণ সেই খেলোয়াড় কি করতে পারে, বলটাকে ঘোরাতে পারে। সে যখন বলটা করে তখন সে বলটা অনেক বেশি ঘুরে, তাই তো? এখন এই যে ঘোরার ব্যাপারটার কারণেই তার নামটা কি আসছে, স্পিনার, অর্থাৎ spin থেকে স্পিনার কথাটা আসছে, তাই না? তাহলে spin এটা মানে বুঝতেই পারছো একটা ঘোরার একটা ব্যাপার, অর্থাৎ ঘুরবে এরকম কিছু একটা, তাই না? তাহলে স্পিন কোয়ান্টাম সংখ্যা মানে কি? কারণ আমরা জানি যে পরমাণুতে ইলেকট্রনগুলো কি সবসময় ঘুরতে থাকে। তাহলে ইলেকট্রনগুলা যদি সবসময় ঘুরতেই থাকে, এটা কিভাবে ঘুরছে, কোন দিকে ঘুরছে, এটা কি ঘড়ির কাঁটার দিকে ঘুরছে নাকি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, এই ব্যাপারগুলা যেটা দিয়ে প্রকাশ করা হয় সেটাই কি স্পিন কোয়ান্টাম সংখ্যা। তার মানে এই যে ঘুরছে নাকি ঘুরছে না, বা ঘুরলে সেটা কি ঘড়ির কাঁটার দিকে নাকি ঘড়ির কাঁটার বিপরীত দিকে, এই ব্যাপারগুলা প্রকাশ করার জন্য যে কোয়ান্টাম সংখ্যার প্রয়োজন হচ্ছে সেটা কি স্পিন কোয়ান্টাম সংখ্যা, তাই তো? আশা করছি স্পিন কোয়ান্টাম সংখ্যাটা কি সেটা একটু বুঝতে পেরেছ। এখন প্রশ্ন হচ্ছে যদি আমাকে লিখতে বলে বা আমি তোমাকে যদি পরীক্ষার খাতায় লিখতে বলি যে স্পিন কোয়ান্টাম সংখ্যা কাকে বলে, একটু লিখো, তাহলে তুমি লিখবা ঠিক এইভাবে, একটু দেখো, স্পিন কোয়ান্টাম সংখ্যা। তাহলে যে কোয়ান্টাম সংখ্যা ইলেকট্রনের ঘূর্ণনের দিক নির্দেশ করে তাকে স্পিন কোয়ান্টাম সংখ্যা বলে। এতটুকু লিখলেই এনাফ সংজ্ঞার জন্য, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই স্পিন কোয়ান্টাম সম্পর্ক কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে কয়েকটা ইনফরমেশন একটু দেখো, একটু জেনে নিই। সেটা হচ্ছে এক নম্বরে আমি লিখে রেখেছি যে একে মানে এই স্পিন কোয়ান্টাম সংখ্যাকে এস দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? এস দ্বারা প্রকাশ করে। এই ব্যাপারগুলো একটু মনে রাখতে হবে। প্রধান কোয়ান্টাম সংখ্যাকে এন দ্বারা, সহকারী কোয়ান্টাম সংখ্যাকে এল দ্বারা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যাকে এম দ্বারা এবং স্পিন কোয়ান্টাম সংখ্যাকে এস দ্বারা প্রকাশ করা হয়। স্পিন কোয়ান্টাম সংখ্যা এটা আবিষ্কার করেছেন স্যাম গোল্ড স্মিথ এবং জর্জ, এটা হচ্ছে উহলেনবেক, বা আমরা উলেনবেক বলি বা ওলেনবেক বলি, যাই হোক তুমি তোমার মতো করে উচ্চারণ করবা, ঠিক আছে। তাহলে যে গোল্ড স্মিথ এবং হচ্ছে জর্জ ওলেনবেক এই স্পিন কোয়ান্টাম সংখ্যাকে কি করেছেন? আবিষ্কার করেছেন। এরপর আসো, এটি দ্বারা ইলেকট্রন এর ঘূর্ণনের দিক প্রকাশ করা হয়। অর্থাৎ এই স্পিন কোয়ান্টাম সংখ্যা দ্বারা কি প্রকাশ করা হচ্ছে? ইলেকট্রনের ঘূর্ণনের দিক। একটা ইলেকট্রন যে ঘুরছে পরমাণুতে, সেটা কোন দিকে ঘুরছে, সেটা কি ঘড়ি কাঁটার দিকে নাকি বিপরীত দিকে, এই ব্যাপারটা প্রকাশ করা হবে এটা দ্বারা। এখন এটার মান অর্থাৎ এস এর মানটা সাধারণত কি হয়? এস এর মানটা সাধারণত প্লাস হাফ হয় অথবা মাইনাস হাফ হয়। এখন মনে রাখবা প্লাস হাফ মানে এটা তোমার ঠিক মানে না, এটা তোমাকে ধরার উপর ডিপেন্ড করবে। এখন মনে করো যে এটা একটা সাপোজ ধরে নিলাম একটা অরবিটাল, এখানে আমি একটা ইলেকট্রনকে আমি এঁকে দিলাম। তাহলে এই ইলেকট্রনটা যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরে, সাপোজ মনে করো ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, তো এটাকে তুমি যদি প্লাস হাফ ধরো তাহলে এই ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি এইটা তাহলে ঘুরবে, অর্থাৎ এইটা তুমি যদি ধরো যে ঘড়ির কাঁটার দিকে ঘুরছে তাহলে এটা অপোজিট ডিরেকশনেই ঘুরবে, এটা ফিক্সড। এরপর মনে করো তাহলে এটাকে তুমি কি বলবা? এটাকে মাইনাস হাফ বলবা। আর মনে করো তুমি এইটাকেই ধরলা, অর্থাৎ এই ইলেকট্রনকেই ধরলা, সে ঘড়ি কাঁটার দিকে ঘুরছে, তাহলে এটা বিপরীত দিকে হবে, তার মানে এইটা হবে প্লাস হাফ, এটা হবে মাইনাস হাফ। বা এমনও হতে পারে যে এটা ঘড়ি কাঁটার দিকে ঘুরছে বলেই যেটা প্লাস হাফ হবে ব্যাপারটা এমন না, তুমি চাইলে এটাকে মাইনাস হাফ ধরতে পারো, তাহলে এটা মাইনাস হাফ ধরলে এটা কি হবে তার অপোজিট, ঠিক আছে, প্লাস হাফ এটা। তাহলে এই ব্যাপারটা কেন ঘটে জানো? এই ব্যাপারটা ঘটার কারণ আমি একটু এক্সপ্লেন করতে চাই, সেটা হচ্ছে, আচ্ছা তোমরা পাউলির বর্জন নীতি হয়তো জানো না, আমি একটু বলি। পাউলির বর্জন নীতি অনুযায়ী একটা অরবিটালে দুইটি ইলেকট্রন থাকতে পারে। একটা অরবিটালে কয়টি ইলেকট্রন থাকতে পারে? সাধারণত যদি একটা নিউক্লিয়াসকে কেন্দ্র করে কোনো একটা অরবিটাল থেকে ধরে নিলাম, তাহলে এখানে সাধারণত কয়টা, একটা অরবিটালে দুইটা ইলেকট্রন থাকতে পারে। একটা অরবিটালে কয়টা ইলেকট্রন? দুইটা ইলেকট্রন থাকতে পারে এবং তারা অবশ্যই বিপরীত ধর্মী, ঠিক আছে। আচ্ছা কেন একটু আমি বলি, সাপোজ ধরো বিপরীত ধর্মী বলে বোঝাতে চাচ্ছি যারা বিপরীত দিকে ঘুরে, এবং প্রত্যেকটা ইলেকট্রন কি ঘুরছে, তাহলে ঘুরছে কিন্তু বিপরীত দিকে ঘুরছে। সে যদি এটা এই দিকে ধরি আর এইটা, তাহলে ওই উল্টা দিকে হবে, আর এটা যদি উপরের দিকে ধরি তাহলে এটা নিচের দিকে হবে, ব্যাপারটা এইরকম, ঠিক আছে? কারণ অ্যাকচুয়ালি ইলেকট্রন যে কোন দিকে ঘুরছে এটা আমরাও সঠিকভাবে জানি না, তাই না? এটা জানা সম্ভব হয়নি। এর মানে হলো তোমাকে যেটা ধরবা অপোজিটটা তার বিপরীত দিকে ঘুরবে, এইটা। কারণ আমরা জানি কি, আমরা জানি হচ্ছে একটা ইলেকট্রন একে অপরকে কি করে, বিকর্ষণ করবে না, একে অপরকে বিকর্ষণ করে, একে অপরকে কি করে, একটু আমি যদি বলি, একে অপরকে বিকর্ষণ করে। তাহলে এই যে বিকর্ষণের ব্যাপারটা যদি ঘটতেই থাকে তাহলে পুরো পরমাণুটা তো নষ্ট হয়ে যাবে, তছনছ হয়ে যাবে, কারণ এখানে তো একটা দুটো ইলেকট্রন থাকবে না, অনেকগুলো ইলেকট্রন থাকবে না। তাহলে একে অপরকে যদি এরা বিকর্ষণই করে তাহলে মারামারি লেগে যাবে তো, ব্যাপারটা তাই না? তাহলে এই মারামারিটা বন্ধ করার জন্যে বা এটাকে নিউট্রাল করার জন্যে কি ঘটনাটা ঘটতে থাকে? এই ঘটনাটা ঘটতে থাকে এরকম, সাপোজ ধরো এই যে একটা ইলেকট্রন আছে, এই ইলেকট্রনটা সে যখন এই দিকে ঘুরছে আর এই ইলেকট্রনটা সাপোজ মনে করো যখন সে এই দিকে ঘুরছে, এটা তুমি যে কোনো দিকে, এটা তুমি উল্টা দিকে আঁকতে পারো, সমস্যা নেই, যে কোনো দিকে তুমি আঁকতেই পারো। তাহলে আমরা জানি কোনো একটা ইলেকট্রনের ফ্লো যখন হয়, অর্থাৎ ইলেকট্রনের ফ্লোটা কি, ইলেকট্রনের ফ্লোটা ইলেকট্রিসিটি, মানে হচ্ছে এই বিদ্যুৎ কোনটা, বিদ্যুৎ কি জিনিস, ইলেকট্রনের ফ্লো। তাহলে ইলেকট্রনের ফ্লোটা যদি বিদ্যুৎ হয় তাহলে একটা কথা মুখস্থ করে ফেলো, সেটা হচ্ছে বিদ্যুৎ প্রবাহের ফলে একটা চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়। কিসের সৃষ্টি হয়? চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়, ঠিক আছে? আশা করছি কথাগুলো তোমরা জানো, এরপর যদি না জেনে থাকো একটু মুখস্থ করে ফেলো, ঠিক আছে? যে ইলেকট্রনের প্রবাহ বা বিদ্যুতের বা ইলেকট্রিসিটির ফ্লো বা ইলেকট্রনের ফ্লোয়ের প্রভাবে কি হয়, চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়। অর্থাৎ বিদ্যুৎ প্রবাহের ক্ষেত্রে কি হয়, চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়। আর এই চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হওয়ার ফলে সাপোজ মনে করো এইটা এইদিকে যাচ্ছে, এইটা এইদিকে যাচ্ছে, তাহলে দুইটা বিপরীত দিকে না। আমি ধরে নিলাম একটা চুম্বক ক্ষেত্রের মান সাপোজ ধরো যে প্লাস টু একক, হ্যাঁ, আর এটা তাহলে মাইনাস টু একক হবে, ধরে নিলাম। তাহলে দেখো তো একটা প্লাস টু একটা মাইনাস টু, তাহলে কি কেটে যাবে না, মানে ক্যান্সেল আউট হয়ে যাবে না, একে অপরকে নিষ্ক্রিয় হয়ে যাবে না, তাই না? ঠিক এই কারণেই এই বিকর্ষণ বলটা অ্যাকচুয়ালি কাজ করে না বা এটা নিষ্ক্রিয় হয়ে যায়, ঠিক আছে? এখন কথা হচ্ছে এই যে ইলেকট্রন দুইটা বা একটা অরবিটালে যে দুইটা ইলেকট্রন থাকে, এটা কিন্তু আমরা পাউলির বর্জন নীতি থেকে জানতে পারি, ঠিক আছে? তাহলে এই যে ইলেকট্রনগুলো ঘুরছে এটাও আমরা জানি। তাহলে এই যে ইলেকট্রনগুলো ঘুরছে ভালো কথা, কিন্তু কোন দিকে ঘুরছে? এই ইলেকট্রন কি এই দিকে ঘুরছে নাকি এই দিকে ঘুরছে, এটা আমিও জানি না, তুমিও জানো না। তাহলে এই যে এই ইলেকট্রনটা কোন দিকে ঘুরছে, ঠিক এই দিকে ঘুরছে না উল্টা দিকে ঘুরছে তুমি জানো না, মানে ঘড়ি কাটার দিকে ঘুরছে নাকি ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরছে এটা আমরা কেউ জানি না। তাহলে আমাদের কি করতে হবে, ধরে নিতে হবে। ধরেই নিলাম যে এইটা ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, এইটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে। কেন ধরে নিলাম? কারণ ওই যে ক্যান্সেল আউট হয়ে যাবে যে, আমার কথা কি বুঝতে পেরেছো? কারণ এটা পজিটিভ হলে একটা নেগেটিভ, যদি এমনটা হয় যদি এটা মাইনাস টু তাহলে এটা প্লাস টু, তাহলে এটা ক্যান্সেল আউট হয়ে যাবে।
আমি কি বোঝাতে পারছি? ওকে, তাহলে এবার আমি যদি তোমাকে বলি যে কোনো একটা জায়গাতে একটা উদাহরণ দিয়ে আমি একটু শেখানোর চেষ্টা করি। দেখো একটা এক্সাম্পল, ধরো আচ্ছা হাইড্রোজেনই হোক, তাহলে এই হাইড্রোজেন ওয়ান তো, তাই না? তাহলে এটাকে যদি আমরা সাধারণত ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি হবে ওয়ান এস ওয়ান। যদিও আমরা ইলেকট্রন বিন্যাসটা শিখিনি, আর দু একটা পর্বে পর্বে শিখবো, বাট এখানে একটু খেয়াল করে দেখো ইলেকট্রন বিন্যাসটা কীরকম হবে, ওয়ান এস ওয়ান। এর মানে হলো এই যে প্রথম ওয়ানটা দেখতে পাচ্ছ এটা কি প্রধান কোয়ান্টাম সংখ্যা। ওকে, প্রধান কোয়ান্টাম সংখ্যার মানটা হচ্ছে এন ইকাল টু ওয়ান। এরপর আসো এস, এসটা কি? এসটা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। তার মানে একটু বুঝতে পারছো যে প্রধান কোয়ান্টাম সংখ্যার মানটা যদি ওয়ান হয় তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যার মানটা কি ছিল? আশা করছি পূর্বের পর্বগুলো দেখে এসে এই ভিডিওটা শুরু করেছো, তার মানে এর অ্যান্সারটা তোমার জানার কথা। সেটা কি, এল এর মানটা হবে শূন্য থেকে শুরু করে কত হয়, শূন্য থেকে শুরু করে এই এন মাইনাস ওয়ান পর্যন্ত। তার মানে যেহেতু শূন্য থেকে শুরু করে এন মাইনাস ওয়ান, এর মানে হলো ওয়ান মাইনাস ওয়ান, এর মানে হলো জিরো, তার মানে কি টোটালটাই জিরো। তাহলে এত কিছু ক্যালকুলেশন করার কি দরকার নাই, তুমি এখানে বুঝতেই পারছো জিরো হবে, তাহলে আমি এখানে জিরো লিখে দিলাম। আরও একটা সহজ ব্যাপারটা কি ছিল বলো তো? আরও একটা সহজ ব্যাপারটা কি ছিল, এই যে এস না, তাহলে আমরা কি জানি যদি এল এর মানটা সরি এল এর মানটা জিরো হয়, ওয়ান হয়, টু হয়, থ্রি হয়, তাহলে কি হবে এস, এটা পি, এটা ডি, এটা এফ, আমরা শিখেছি না? যেহেতু এখানে এস আছে তাহলে বুঝতেই পারছি না জিরোই হবে, তাই না? এটা খুব স্বাভাবিক একটা কথা। তাহলে এরপর আসো এম, এমটা কি ছিল? ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান। তাহলে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মানটা কতটুকু হতো? ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মানটা হতো প্লাস মাইনাস এল পর্যন্ত হতো। কত হতো? Plus minus L. এর মানে হলো এই জায়গাটাতে হবে প্লাস মাইনাস জিরো। এখন কথা হলো প্লাস জিরো মাইনাস জিরো বলে কোনো কিছু হয় হয় না তো? হ্যাঁ, প্লাস ওয়ান মাইনাস ওয়ান হতেই পারে, কিন্তু প্লাস জিরো মাইনাস জিরো এরকম কিছু হয় না। এর মানে হলো এখানে প্লাস মাইনাস দেওয়ার কোনো দরকার নাই, তাহলে এখানে শুধু জিরো দিলেই হবে। ওকে ওকে এরপরে আমি যদি তোমাকে যদি বলি এবার স্পিন কোয়ান্টাম সংখ্যা, তাহলে স্পিন কোয়ান্টাম সংখ্যা যদি আমি বলি তাহলে এস দ্বারা প্রকাশ করা হচ্ছে। তাহলে এখানে আমি সাপোজ ধরলাম প্লাস হাফ। এখন কথা হচ্ছে হাফ কেন ধরছি? এখন এই হাফের ব্যাখ্যাটা একটু যদি আমি বলি, ধরো এটা কি ছিল আমার নিউক্লিয়াস, এটা হচ্ছে আমার অরবিট, তাহলে এখানে আমার দুটো ইলেকট্রন ছিল। তাহলে আমরা জানি যে একটা অরবিটালে ইলেকট্রন থাকে দুইটা, তাই না? এই কথাটা একটু মুখস্থ করে ফেলো। তাহলে এই যে দুইটা ইলেকট্রন, তাহলে একটা ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা কত? অর্ধেক। আর একটা ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা কত? অর্ধেক, মানে ফিফটি ফিফটি না?
এ কারণেই আমরা এটাকে হাফ বলি, একটা দিক বিপরীত বোঝাতে প্লাস হাফ আর মাইনাস হাফ দ্বারা আমরা চিহ্নিত করি, ঠিক আছে? তাহলে আমি ধরলাম এখানে যেহেতু একটা হাইড্রোজেনের কথা বলা হয়েছে, তাহলে হাইড্রোজেনকে যদি আমি একটু আঁকানোর চেষ্টা করি তাহলে কি হবে একটু খেয়াল করে দেখো তো, নিউক্লিয়াস এবং এর একটাই কক্ষপথ এবং এখানে একটাই ইলেকট্রন থাকবে, তাই না? তাহলে এই ইলেকট্রনটা অ্যাকচুয়ালি কোন দিকে ঘুরবে? এই ইলেকট্রনটা এদিকেও ঘুরতে পারে, এই ইলেকট্রনটা এইদিকেও ঘুরতে পারে, মানে ঘড়ির কাঁটার দিকেও ঘুরতে পারে, আবার ঘড়ির কাঁটার বিপরীত দিকেও ঘুরতে পারে। তাহলে আমি যদি সাধারণত আমরা প্লাস হাফ দ্বারা কি ঘড়ির কাঁটার দিকে বুঝি সাধারণত, মানে মাইনাস হাফ দিয়ে ধরা যাবে না ব্যাপারটা এমন না কিন্তু, ঠিক আছে? তাহলে আমরা একটা প্লাস হাফ ধরলাম। এখন মনে করো এটা অ্যান্সার, অর্থাৎ এই হাইড্রোজেনের ক্ষেত্রে চারটা কোয়ান্টাম সংখ্যার মানটা হবে এইরকম, ওকে। তাহলে এখন তোমার কোনো বন্ধু যদি এরকম কাজ করে যে এখানে করলো ওয়ান, এল এর মান করলো জিরো, এম এর মান করলো জিরো এবং এস এর মানটা বের করলো মাইনাস হাফ, তাহলে কি এটা হবে? এই দুটার মধ্যে কোনো পার্থক্য আছে? হ্যাঁ স্যার, কোনো পার্থক্য নাই, এইটা অ্যাকচুয়ালি হবে, এটাও যা এটাও তা, অর্থাৎ এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই। মানে এটা যদি তুমি করে থাকো তাও ঠিক, এটার অ্যান্সার যদি তুমি করে থাকো তাও ঠিক, ঠিক আছে? মানে এটা তুমি করো আর তোমার বন্ধু করো, যাই করো না কেন দুটো অ্যান্সারই ঠিক। আমি কি বোঝাতে পারলাম ব্যাপারটা? আমি বোঝাতে চাচ্ছি যে প্লাস হাফ মাইনাস হাফ কোনো ব্যাপার না, এটা তুমি যে কোনো কিছু করতে পারো, যে কোনো কিছু ধরে নিতে পারো, কারণ তুমিও জানো না সঠিকভাবে, আমিও সঠিকভাবে জানি না যে ইলেকট্রনটা কোন দিকে ঘুরছে। এর মানে আমাদের ধরে নিতে হবে, আমরা শুধু এতটুকু জানি দুইটা ক্যান্সেল আউট হয়ে যাবে এবং দুইটা বিপরীত মুখে ঘুরছে, এই তো। ওকে, আচ্ছা, তাহলে আশা করছি এই পুরো ব্যাপারটা নিয়ে আর কোনো প্রবলেম থাকার কথা না, বা স্পিন কোয়ান্টাম সংখ্যা কি, এর কাজ কি, এগুলো নিয়ে মনে হয় আর কোনো প্রবলেম থাকার কথা না। এরপরও যদি প্রবলেম থেকে থাকে যে স্পিন কোয়ান্টাম সংখ্যাটা বোঝেনি স্যার, কোনো প্রবলেম আছে, তাহলে একটু এই ভিডিও নিচে লেখো তোমার কি প্রবলেম আছে, তাহলে আমি সেটা সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, আজকে এই পর্যন্তই, তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।